সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আসুন শুরুতেই আমরা একটি ভিডিও দেখে আসি।
আওয়ামী লীগ সরকারের সময় বিরোধী মতের মানুষদের গুম ও নির্যাতনের অভিযোগে মানবতা বিরোধী অপরাধের দুটি মামলায় আনুষ্ঠানিক অভিযোগ আমলে নিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ট্রাইব্যুনাল ১ বুধবার এই আদেশ দেয় এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৩০ আসামির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। প্রসিকিউশনের করা দুটি মামলার একটিতে টিএফআই সেলে এবং অন্যটিতে জয়েন্ট ইন্টারোগেশন সেলে বন্দীদের নির্যাতনের অভিযোগ আনা হয়েছে। দুই মামলাতেই প্রধান আসামি শেখ হাসিনা। তার সঙ্গে রয়েছেন পতিত আওয়ামী লীগ সরকারের প্রতিরক্ষা ও নিরাপত্তা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিকী এবং ডিজিএফআই এর ৫ সাবেক মহাপরিচালক lieutenant general Mohammad Akbar Hossain, major general Saiful Abedin, lieutenant general Saiful Alam, lieutenant general Ahmed Tabrez Shams Chowdhury এবং মেজর জেনারেল হামিদুল হক। প্রসিকিউশন জানায়, টিএফআই ও জেআইসি সেলে আটক রাখার সময় বিরোধী রাজনৈতিক কর্মীদের ওপর নির্যাতন চালানো হতো। যেসব স্থানের মধ্যে অন্যতম কুখ্যাত ছিল আয়নাঘর। এসব ঘটনার মধ্য দিয়ে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে বলে অভিযোগ করা হয়। এর আগে গুম নির্যাতনের ঘটনা তদন্তে গঠিত কমিশনের প্রতিবেদনে আওয়ামী লীগ সরকারের সময় এসব কর্মকাণ্ডে রাষ্ট্রের বিভিন্ন সংস্থার সম্পৃক্ততার প্রমাণ পাওয়া যায়। কমিশন জানায়, ডিজিএফআই এবং অন্যান্য গোয়েন্দা সংস্থা ব্ল্যাক সাইট পরিচালনা করত, যেখানে বন্দীদের ওপর চরম নির্যাতন চালানো হতো। এই ঘটনায় অভিযুক্ত ৫ সেনা কর্মকর্তা সহ মোট ৩০ জনের বিরুদ্ধে ট্রাইব্যুনাল গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন মানবতা বিরোধী অপরাধের জন্য বেশ কয়েকজন সামরিক কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে। এদের মধ্যে অনেকেই অবসরে চলে গিয়েছেন, আবার কেউ এখনও কর্মরত রয়েছেন। সামরিক বাহিনীর বিরুদ্ধে এ ধরনের গ্রেফতারি পরোয়ানা এটি প্রথম নয়। বিশ্বব্যাপী যুদ্ধাপরাধের যত ঘটনাগুলো রয়েছে সেখানে অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু সামরিক কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করার যথেষ্ট নজির রয়েছে। আমরা যদি জার্মানির যে বীভৎস হত্যাকাণ্ড সেটির কথা ধরি, সেখানেও অসংখ্য সামরিক বাহিনীর অফিসারকে বিচারের মুখোমুখি করা হয়েছে। কিন্তু বাংলাদেশের যে ঘটনাটি, এটি একেবারেই ব্যতিক্রম।
একটি পট পরিবর্তনের পরও যখন কর্মরত সামরিক কর্মকর্তারা বিচারের মুখোমুখি হন, সেটি এদেশের সামরিক বাহিনীর জন্য সত্যি একটি লজ্জার বিষয়। কেন লজ্জার বিষয় বলছি? কারণ এই দায় কোনোভাবেই সামরিক বাহিনীর নয়। কোনো দেশে যখন সামরিক শাসন জারি করা হয়, তার দায় অনেকাংশে সামরিক বাহিনীর হলেও এক্ষেত্রে যে ধরনের অপরাধের জন্য বিচারের ব্যবস্থা করা হয়েছে তার দায় কোনোভাবেই সামরিক বাহিনীর নয়। প্রিয় দর্শক, এই প্রসঙ্গে আমাদের নিজাম ডাকাতের কথা মনে পড়ে যায়। বাংলাদেশের এই ঘটনাটির সাথে নিজাম ডাকাতের ঘটনাটির একটি চমৎকার মিল রয়েছে। আমরা জানি হজরত নিজামুদ্দিন আউলিয়া একসময় ডাকাত ছিলেন। তিনি যখন ডাকাত ছিলেন তখন তিনি ডাকাতির জন্য একসময় শেখ ফরিদকে আটক করেন। শেখ ফরিদকে আটক করে যখন তার কাছে তেমন মূল্যবান কিছু পাওয়া যায়নি, তখন তাকে হত্যা করতে উদ্যত হন এবং সেই হত্যা করার পূর্বে শেখ ফরিদ তাকে অনুরোধ করে বলেন, মৃত্যুর আগে আমার দুটো কথা তুমি শোনো। সেই কথা বলতে গিয়ে তিনি বলেছিলেন, তুমি যে অপরাধ করছো বা তুমি যে ডাকাতি করছো, এই পাপের দায় কি একা তুমি বহন করবে, না পরকালে তোমার স্ত্রী সন্তানরাও বহন করবে? তার জবাবে নিজাম ডাকাত বলেছিলেন, কেন, আমি তাদেরকে কামাই রোজগার করে খাওয়াই, তাহলে তারা কেন আমার পাপের ভাগিদার হবে না? তখন শেখ ফরিদ বললেন, তুমি কি একটু তাদের কাছ থেকে খোঁজ নিয়ে এসে জানাতে পারবে যে তারা এই পাপের ভাগিদার হবেন কিনা? তখন নিজাম ডাকাত হেসে দিয়ে বললেন, আমি এই খোঁজ নিতে যাই আর এদিক দিয়ে তুমি পালিয়ে যাও, খুব ভালোই একটি বুদ্ধি করেছ। তখন প্রত্যুত্তরে শেখ ফরিদ বলেন, তুমি আমাকে এই গাছের সাথে বেঁধে রেখে যাও, তাহলে তো আর আমি পালাতে পারবো না। তুমি যদি তাদের কাছ থেকে জানতে পারো যে তারা তোমার এই পাপের ভাগী হবে, তাহলে না হয় এসে তুমি আমাকে হত্যা করবে। এই কথা শুনে নিজাম ডাকাত শেখ ফরিদকে একটি গাছের সাথে বেঁধে তার বাড়িতে চলে গেল। বাড়িতে গিয়ে প্রথম তার স্ত্রীকে জিজ্ঞেস করলো, আমি যে ডাকাতি করে তোমাদেরকে খাওয়াচ্ছি, এর পাপের ভাগীকে একা আমি হব না তোমরাও হবে? তখন স্ত্রী বলল, তোমার দায়িত্ব হচ্ছে আমাদেরকে খাওয়ানো, এই পাপের ভাগীদার আমরা হব কেন? এক একভাবে তিনি তার সন্তান এবং মা বাবা ভাই বোনদের কাছে গেলেন। সবারই কিন্তু একই কথা যে তুমি তোমার দায়িত্ব পালন করছো, তুমি কোত্থেকে খাবার জোগাড় করছো সেটি তো আমাদের দেখার বিষয় নয়, তোমার দায়িত্ব হচ্ছে আমাদেরকে খাওয়ানো পড়ানো, তুমি সেই দায়িত্ব পালন করছো, এর জন্য তোমার পাপের ভাগীদার আমরা হব কেন? এই কথা শুনে নিজাম ডাকাতের মনটি খুব খারাপ হয়ে গেল।
তিনি আবার সেই শেখ ফরিদের কাছে ফিরে গেলেন, গিয়ে দেখলেন তাকে যেভাবে বেঁধে রাখা হয়েছিল সেভাবে আর বাধা নেই, তার হাত পা খোলা, তিনি মুক্তভাবে সেখানে বসে আছেন। তাকে দেখেই শেখ ফরিদ জিজ্ঞেস করলেন, কি খবর, তোমার স্ত্রী পুত্র কন্যারা কি তোমার পাপের ভাগিদার হবে? তৎক্ষণাৎ শেখ ফরিদ তার পায়ে লুটিয়ে পড়লেন। প্রিয় দর্শক, এই গল্পটি এই ঘটনার সাথে কতটা মিল বা অমিল সেটি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার যাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে তাদের সংসারের স্ত্রী পুত্র কন্যা ভাই বোন কেউ কি এই পাপের দায়ী হবে? এই জন্য শাস্তি ভোগ করবে? নিশ্চয়ই করবে না। ঠিক একইভাবে তারা যে বাহিনীতে চাকরি করত সেই বাহিনীর সাধারণ সদস্যরা কিন্তু তাদের এই পাপের ভাগ নেবে না, কারণ তারা কেউ তাদেরকে এই অন্যায় করতে বলেনি। যাদের নির্দেশে তারা এই অন্যায় করেছে এর জন্য তারা দায়ী হবে। সাধারণ সৈনিক কিংবা সাধারণ অফিসাররা কোনোভাবেই এর দায়ভার গ্রহণ করবে না। প্রিয় দর্শক, আমাদের দেশে এখন কিন্তু এক ক্রান্তিকাল চলছে। এই সেনা কর্মকর্তারা যারা মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত, যারা হত্যা গুমের সাথে জড়িত, তারা কিন্তু চেষ্টা করবেন এর সাথে গোটা সামরিক বাহিনীকে জড়ানোর জন্য। কিন্তু আমাদের বিশ্বাস, সামরিক বাহিনীতে যারা চাকরি করেন তারা এতটা বোকা নন যে তাদের এই পাপের দায়ভার নিয়ে তাদের পাশে এসে তারা দাঁড়াবেন। আমরা শুনতে পারছি সেনা প্রধান নাকি তাদেরকে বাঁচানোর জন্য বিএনপির মহাসচিবের সাথে বৈঠক করেছেন এবং একই সাথে নানা ধরনের তৎপরতা চালিয়ে যাচ্ছেন। কিন্তু পাপের যদি প্রায়শ্চিত্ত হয়, অপরাধীর যদি শাস্তি হয়, এটাই যদি হয় প্রকৃতির বিধান, তাহলে কিন্তু কোনোভাবেই তিনি এই পাপীদেরকে তাদের শাস্তি থেকে মুক্ত করতে পারবেন না। বরং একসময় তিনিও সেই পাপকাণ্ডে জড়িয়ে যাবেন। কারণ 2024 সালের জুলাই বিপ্লবের সময় যে ধরনের হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল তার জন্য সরকার দায়ী হলেও শেষ পর্যন্ত এক্ষেত্রে সেনাবাহিনীর যে ভূমিকা তার জন্য কিন্তু সেনাপ্রধানও সমানভাবে দায়ী এবং এই জন্য অবশ্যই তার বিচার হওয়া উচিত। 2024 সালের জুলাইয়ের পর আগস্টে যখন এদেশের রাষ্ট্র ক্ষমতার পট পরিবর্তন হয়, সেক্ষেত্রে কিন্তু সেনাপ্রধান একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ইতিবাচক ভূমিকা পালন করেছিলেন। তিনি যদি তার সেই অবস্থান ধরে রাখতেন তাহলে সাধারণ মানুষের কাছ থেকে তিনি এক ধরনের ক্ষমা পেয়ে যেতেন এবং তাকে যে কোনো প্রক্রিয়াই হোক এই দুষ্কর্মের দায় থেকে মুক্তি দেওয়ার ক্ষেত্র প্রস্তুত হতো। এখনও হয়তো একটি সুযোগ আছে, তিনি যদি রাজসাক্ষী হন তাহলে হয়তো তিনি এই অপরাধের শাস্তি থেকে মুক্তি পেতে পারেন। কিন্তু তিনি যদি তা না করে উল্টো এই বিচার প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার চেষ্টা করেন, এই সাজা মওকুফ করার চেষ্টা করেন, তাহলে কিন্তু সেই 1400 প্লাস হত্যাকাণ্ডের দায়ে তাকেও এই বিচারের মুখোমুখি হতে হবে। আর এই বিচারের মুখোমুখি হলে আইসিটি অ্যাক্টের যে ধরনের পরিবর্তন ঘটেছে তাতে মামলা দাখিলের সাথে সাথে তিনি কিন্তু চাকরিচ্যুত হয়ে যাবেন, তিনি আর চাকরিতে বহাল থাকবেন না। তখন কিন্তু তার এই দায় এককভাবে তাকেই বহন করতে হবে। সেক্ষেত্রে না এগিয়ে আসবে তার পরিবার, না এগিয়ে আসবে তার আত্মীয় স্বজন, না এগিয়ে আসবে তৎকালীন প্রতিরক্ষা মন্ত্রী, না এগিয়ে আসবে সাধারণ সৈনিক বা সাধারণ অফিসারগণ। সেনাপ্রধানের যে সুযোগ ছিল তিনি ইতিমধ্যে তা নষ্ট করে ফেলেছেন। জানি না কার পরামর্শে তিনি এই কাজটি করেছেন, কেন এই ঝুঁকিতে গিয়েছেন। এই ঝুঁকিটা অনেকটা হচ্ছে জুয়া খেলার মতো। যদি এই খেলায় তিনি জিততে পারেন তাহলে তিনি টিকে যাবেন এবং যারা সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে তারা পালিয়ে যাবে, তাদের জন্য কোনো ধরনের সেফ এক্সিট হয়তো থাকবে না। কিন্তু এই দেশে যদি সেই ন্যায় এবং সত্য প্রতিষ্ঠিত হয় তাহলে 1400 প্লাস হত্যাকাণ্ডের মধ্যে সেনাবাহিনীর হাতে যারা নির্মমভাবে হত্যার শিকার হয়েছেন সেই দায়ে সেনাপ্রধানকেও কিন্তু বিচারের মুখোমুখি হতে হবে এবং নিশ্চিত তাকে সাজা ভোগ করতে হবে। সুপ্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।